আজ হচ্ছে Kali Puja র দিন, রাতে হবে ঘুগনি কাবলি ছোলা। তো সেই জন্য দেখো এখন হচ্ছে ছোলা কড়াইটা হচ্ছে ভিজিয়ে রাখছি। দেখো জল দিয়ে দিলাম, তো এটা হচ্ছে এখন হালকা করে গরম করে নেবো। আর এদিকে হচ্ছে আমার ছেলেও এখন ঘুম থেকে হচ্ছে উঠে পড়েছে। তারপরে বাপি দেখো আমাদের এই কলার কাঁদিটা হচ্ছে গাছে হয়েছিল, তো আজকে হচ্ছে একটু কেটে নিয়ে আসলো।
Good morning, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ kali puja। আজ হচ্ছে kali puja, মানে হচ্ছে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। প্রথমেই হচ্ছে আমি ওইখানে দেখো মশারিটা রেখেছি, আজকে ঘরের মশারিটা কেচে নেবো। আর আজকে থেকেই হচ্ছে সব কাচাকুচি ঘর পরিষ্কার আজকে করবো, সেই জন্য। তো যাই হোক, চলো তাহলে এখন থেকে ভিডিওটা শুরু করলাম, সঙ্গে থাকো, পুরো দিনটা দেখতে থাকো। এইটা প্রথমে নিয়ে নিই, চলো।
মশারিটা কাচা হয়ে গেছে। এখন এই যে এই দড়িটা দেখছো, এই দড়িটায় কিন্তু সারা বেলা সকাল থেকে রোদ আসছে, সেই হচ্ছে দুপুর পর্যন্ত রোদ থাকে। তো এই দড়িটাতেই হচ্ছে দেখো আমি হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। আর মশারিটা বেশিক্ষণ শোকাতে সময় লাগবে না, হচ্ছে শুধু ধারগুলোই হচ্ছে একটু বেশি সময় নেয়, তারপরে হচ্ছে সময় নেবে না। তো যাই হোক, এখানে হচ্ছে দেখো আমি এখন দিয়ে মিলে দিলাম। তারপরে দেখো এক ধরনের বাদাম, তো এই বাদামটা এখন আমি কুড়িয়ে নিয়ে আসলাম। আর আগে থেকে একটা কুড়ানো ছিল, আমার ছেলে দেখো নিয়ে আসলো এই যে দুটো বাদাম। এই বাদামগুলো হচ্ছে এখন ভাঙবো। এই গাছটা কিন্তু সব জায়গায় থাকে না, যেরকম আমাদের বাড়ির ওখানেও কিন্তু গাছ ছিল, কিন্তু আমার মামার বাড়ির ওখানে কিন্তু প্রচুর এই বাদামের গাছ ছিল। আর আমরা যখন ছোটোবেলায় যেতাম কিন্তু সবাই মিলে কিন্তু কুড়িয়ে ভেঙে একসাথে খাওয়া হতো। আর এই বাদামগুলো কিন্তু খুব ভালো খেতে। তো এই বাদামটা যেটা এখন ভাঙছিলাম এইটা কিন্তু অতটাও মিষ্টি নয়, কিন্তু আমার মামার বাড়ি থেকে যে বাদামগুলো নিয়ে আসলাম সেগুলো কিন্তু দারুণ একটা মিষ্টি মিষ্টি ভাব ছিল। তো দেখো এখন কিন্তু আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি। নোড়া দিয়ে এত জোরেই মানে বাদামটাই মেরেছি, তো বাদামটা পুরোই কিন্তু ভেঙে গিয়েছিলো। একটু আস্তে আস্তে ভাঙলে কিন্তু খুব গোটা একদম বেরোতো কিন্তু। এখন দুপুরবেলা রান্না হয়েছিল এখানে কুমড়ো ভাজা, পটল ভাজা, আর হয়েছিল দেখো কড়াই দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর এখানে হচ্ছে মুগের ডাল। এটাই ছিল আজকের রান্না। এখনই মাত্র আমি হচ্ছে আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর বাইরে দেখো এখনও কিন্তু কত রোদ। অন্যদিন হচ্ছে একটু লেট হয়ে যায়, মানে একটু লেট করেই ঘুম থেকে, আজকে কিন্তু একটু তাড়াতাড়ি উঠে গেছি। তো কারণ আজ হচ্ছে kali puja, Kali Puja র রান্নাবান্না হবে। তো আমাদের যেহেতু তাড়াতাড়ি রান্নাবান্না সব হয় সেই কারণে। তো যাই হোক, চলো তাহলে নিচে যাই, তারপর তোমাদের। মা হচ্ছে এখন দেখো নারকোলগুলো ছুলে আর এখানে ভেঙে রেখেছে। নারকোলের দুধ দিয়ে হচ্ছে সিমুই বানানো হবে সেই জন্য। আর এখানে হচ্ছে কড়াইটা সিদ্ধ বসিয়ে দিয়েছে। আমি এদিকে এখন নারকোলটা ছুলতে বসে পড়েছি। তো নারকোলটা ছুলে কিন্তু দুধ বের করে দেয়। আর আমাদের কিন্তু রান্নাবান্না বলতে গেলে সবসময় একটু তাড়াতাড়িই হয়ে থাকে, তো রান্নাবান্না লেট হয় না। কিন্তু এখন হচ্ছে অর্ধেক রান্নাটা করে আবার টিভি দেখবো। আমাদের কিন্তু একটা সময় ধরেও টিভি দেখারও নেশা আছে। তো টিভি দেখে আবার একটু রাত করে হচ্ছে আসবো রান্নাঘরে, আবার দুজনে একসাথে কিন্তু করে নেব।
এখানে রয়েছে হাতে করা সিমুই। মা দুর্গা পুজোর সময় সিমুই বানিয়ে ফেলে প্রতি বছর, কিন্তু মা এই সময়টা সিমুই বানায়, আর সেই সিমুই হচ্ছে kali puja পর্যন্ত রেখে দেয়। তো কালী পুজোর দিনও কিন্তু আমাদের এই সিমুই হয়। তো দেখো মা কিন্তু এদিকে সিমুইটা রান্না করতে বসিয়ে দিয়েছে। তো প্রথমে ভালো করে ভেজে নিল। সিমুইটা ওদিকে সিদ্ধ হচ্ছে, আর আমি এদিকে দেখো নারকোল থেকে দুধটা বের করে নিচ্ছি। আর প্রথমে দুধটা কিন্তু খুব গাঢ় বেরিয়েছিল, আর আজকে নারকোলটাও কিন্তু কুড়িয়ে অনেকটাই বেরিয়েছিল। তারপর দেখো এই সন্ধেবেলায় তো আমার ছেলে গেল বাপির সাথে বাজি কিনে নিয়ে আসার জন্য। আর আমার ছেলে এত বাজি ফাটানোর ভয় পাইছে, যে কোনো বাজি বলো প্রচণ্ড ভয় পায়। ওর দাদানের সঙ্গে গিয়ে কী কী বাজি কিনে আনলো সেগুলোই আমি এখন দেখো দেখছি। এদিকে ছিল রং মশলা, ফুলঝুরঝুরি, দড়ি বাজি, তুবড়ি, চরকা, এগুলোই হচ্ছে নিয়ে আসলো কিনে। তারপরে হচ্ছে দেখো ওর বাবা প্রথমে একটা চরকা ফাটাচ্ছিলো, তো নিয়ে আসলো। তো দেখা যাক চরকাটা কীরকম ঘোরে। তো এই যে দেখো ঘোরা স্টার্ট হলো, আর অনেকক্ষণ দেখছো ঘুরলো, কিন্তু চরকাটার সাইজ ছোটো হোক কিন্তু বেশ ভালো অনেকক্ষণ সময় ধরেই কিন্তু ঘুরেছিল। আর এই যে দেখো মানে একদম যেখানে বাজি ফাটানো হচ্ছে তার থেকে অন্তত 10 হাত বলতে পারো দূরে আমার ছেলে গিয়ে দাঁড়াচ্ছে, কিন্তু ওই যে বাজি ফাটানো হচ্ছে সেটা দেখেই ও কিন্তু খুব আনন্দ পাচ্ছে। আর এবছর তো আমাদের পুজো দিতে নেই, সেই জন্য কিন্তু ঘরে বসেই কিন্তু পুরো দিনটা কাটলো। আজকে অবশ্য আমরা ঠাকুর দেখতে যাই না, যাই হচ্ছে পরের দিনে। তারপর দেখো এখন আবার চলেছি সন্ধেবেলা হচ্ছে রান্নাঘরে। তো এদিকে ময়দাটা হচ্ছে মেখে রেখে গিয়েছিলাম, আর একবার হচ্ছে ভালো করে মেখে নেব, আর মেখে নিয়ে হচ্ছে লেচিটা কেটে নেব। আজকের দিনে কিন্তু বাজি না ফাটালে হয় বলো কি, সেই জন্যই আমার ছেলে দেখো বাজি কিনে এনেছে কিন্তু ফাটাচ্ছিল না, সেই কারণেই ওর বাবা দেখো ওকে জোর করেই হাতটা ধরে দেখো একটা রং মশলা এখন ফাটাচ্ছিল। ডালপুরি রান্না হবে সেই জন্য দেখো ডালটা সিদ্ধ করে নিয়ে এখন সব মশলা হচ্ছে মা দেখো এখন ডালে হচ্ছে ভালো করে দিয়ে মিশিয়ে নিচ্ছিলো। আর এদিকে হচ্ছে ঘুগনিটা বসিয়ে দিয়েছিলো। আর এই যে দেখো ঘুগনিটা কিন্তু খেতে খুব ভালো লেগেছে। এখন মা ডালপুরির যে পুরটা রেডি করেছিল সেই পুরটাই হচ্ছে দেখো এখন ভাগ করে নিচ্ছিল। আর আমি হচ্ছে ওদিকে লেচি কেটে যে অনুযায়ী লেচি হয়েছে মা সেই অনুযায়ী হচ্ছে এখন ভাগ করে নিচ্ছিল। ডালপুরির পুরটা সব কিন্তু আমি লেচিতে দিয়ে রেডি করে নিয়েছি। আর এখন মা হচ্ছে ভেজে নেবে, আর আমি কিন্তু সবগুলো হচ্ছে এবার বেলে দিচ্ছি। এদিকে দেখো ডালপুরিগুলো কিন্তু বেশ ফুলছিল জানো তো। আর এখন কিন্তু ভেজে নেবার পর হচ্ছে আমরা ঘরে গিয়ে গরম গরম খেয়ে নেব।
রাতের রান্নাবান্না মিটে এবার হচ্ছে আমি আর আমার বর হচ্ছে বাজি ফাটাবো। আর হচ্ছে ও এতই লাজুক, মানে এতই চুপচাপ, কী বলবে, কোনো সময় কিন্তু আসে না। আমি ওকে বললাম চলো দুজনে একসাথে একটু ফুলঝুরঝুরি ফাটাই, কারণ আমি বাজি আগে বেশ ফাটাম জানো তো। ছোটোবেলার সাথে বড় হতে হতে সব জিনিসই কিন্তু মনে হয় কোথায় হারিয়ে যায়। ছোটোবেলার স্মৃতি, আগে এত মজা করতাম, এখন সেসব দিনগুলোই যেন আর আসে না। তো ওকে দেখো নিয়ে আসলাম, তো এসে দুজন মিলে হচ্ছে আমি এখন ফাটিয়ে নিচ্ছি। আজকে শাড়ি পরে রেডি হইনি, কারণ হচ্ছে আজকে আমাদের পুজো দিতে নেই, সেই কারণে আর ইচ্ছা হলো না। হাত মুখ ধুয়ে ঘরে চলে এসেছি খাবার জন্য। দেখো মা এখন দিয়ে দিচ্ছে খাবার সবাইকে, আর আমার ছেলেকে আগে খাইয়ে দিলাম, তো দেওয়ার পর এখন খেয়ে নিচ্ছে। আর আজকে রাতের খাবারগুলো কিন্তু এত টেস্টি হয়েছিল কী বলবো, আর গরম গরম আরোই ভালো লাগছিলো।
এখন রাত্রিবেলা, এখন হচ্ছে বাজে 10টা। এতক্ষণ ধরে বসেছিলাম, এখন সব কাজ মিটিয়ে গেছে, এখন হচ্ছে ঘুমাতে যাব সেই জন্য। তো যাই হোক, এখনই ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।